বিভূতিবাবুর আদর্শ হিন্দু হোটেল, এই বইটা নিয়ে একটু কথা বলবো। ঠিক রিভিউ না, টিভিউ বলতে পারেন আর কি। টিভিউ মানে হচ্ছে ওই যে আমরা বলি না, গান টান, চা টা, সিনেমা টিনেমা, বই টই, এই টইটা হচ্ছে অনেকটা টিভিউ আর কি। কারণ আমি যেটা বলবো, এই বইটা পড়ার পরে আমার অনুভূতি, হ্যাঁ, রিভিউ দেওয়ার যোগ্য লোক আসলে আমি না। এই আদর্শ হিন্দু হোটেল এই বইটা আমার কাছে মনে হয়েছে একটা আদর্শ মোটিভেশনাল বই, মানে একটা মাস্ট রিড বই, সবার পড়া উচিত এই বইটা। এবং এই সময়ে আইসা যখন আমাদের আসলে এই কি বলে বিশ্বায়নের এই যুগে বা গোলকায়নের এই যুগে চারিদিকে এত ব্যস্ততা, এত প্রতিযোগিতা, এত হতাশা, তো এই বইটা পড়া উচিত মোটিভেশনাল বই হিসেবে। এত চমৎকার বই, এত সুন্দর একটা উপন্যাস। এটা সম্ভবত 1940 সালে প্রথম প্রকাশ হয়েছিল। রবি ঠাকুরের একটা গান আছে, যে তোরে পাগল বলে তারে তুই বলিস না কিছু, আজকে তোরে কেমন ভেবে অঙ্গে যে তোর ধুলো দেবে, কাল সে প্রাতে মালা হাতে আসবে রে তোর পিছু পিছু। এই গানে আরো একটা অন্তর আছে এরকম, যে আজকে আপন মানের ভরে থাক সে বসে গদির পরে, কাল সে প্রেমে আসবে নেমে, করবে রে তার মাথা নিচু, যে তোরে পাগল বলে তারে তুই বলিস নে কিছু। এই বইটাতে একজন রাঁধুনি, বামন রাঁধুনি, সেই 40-এর দশকের গল্পের প্রেক্ষাপটে হাজারি ঠাকুর কি করে শত প্রতিকূলতার মধ্যেও রাঁধুনি হিসেবে এবং হোটেল ব্যবসায় একেবারে শূন্য থেকে তিনি রানাঘাটের একদম সেরা ব্যবসাদার হয়ে ওঠেন, সেই জার্নিটা একটা অসাধারণ জার্নি। এবং একই সাথে আমাদের ভাবতে সাহায্য করবে যে আমরা যদি স্বপ্ন দেখি, আমরা যা চাই সেটা যদি সবসময় আমাদেরকে তাড়া করে ফেরে। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে, এটাকে সম্ভবত মন ছবি বলে, যে চোখের সামনে সবসময় দেখা। যেমন এই হাজারি ঠাকুর কিন্তু সবসময় দেখতো তার একটা হোটেল হবে, নিজের একটা হোটেল হবে, ভালো ভালো রান্না হবে, সারা দুনিয়ায় সারা দেশে সেই হোটেলের নাম ছড়াইয়া পড়বে, তার নাম, রান্নার নাম তো অলরেডি ছড়াই গেছেই, তো সে আর ওই ঠিকই রাঁধুনির কাজ করবে না মাত্র 60 টাকা বেতনের বিনিময়ে। হ্যাঁ, এই যে বিষয়গুলো চোখের সামনে সবসময় নিজের স্বপ্নটাকে দেখতে পারা, এই এবং সেই স্বপ্নটাকে তাড়া করা, হ্যাঁ, এটা একটা অদ্ভুত ভাবে উঠে আসছে। আর একই সাথে আর হাজারি ঠাকুর যে হোটেলের কর্মচারী ছিল, রাঁধুনি ছিল, বাবুর্চি ছিল আর কি, সেই বেচু চক্রবর্তী, হ্যাঁ, তার যে গল্পটা, এটাও আমাদেরকে ভাবায় যে আসলে আমাদেরকে ভাবতে সাহায্য করবে আসলে পৃথিবীতে কেউ ফেলনা না, কেউ তুচ্ছ না। আজকে আপনারা যাকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছি, একদিন হয়তো তার কাছেই আমাদের দয়া দাক্ষিণ্যের জন্য হাত পাততে হইতে পারে, তার মুখাপেক্ষী হওয়া লাগতে পারে। সময় কখন বদলে যায়, খেয়ে যে ওই যে বলে না, আর সকালে রাজা ফকির সন্ধ্যাবেলা, হ্যাঁ, পৃথিবীটা আসলে এরকমই, জীবনটা আসলে এরকমই। এই জন্য কাউকে কখনো অবহেলা করবেন না, কাউকে ছোট করবেন না। হ্যাঁ, কে কখন কই উঠে যায়, আমরা আবার কে কখন কই নেমে যায়, এই বড় বিচিত্র ব্যাপার। হ্যাঁ, বেঁচে থাকাটাই একটা বিচিত্র ব্যাপার। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। একটা দুর্দান্ত বই আদর্শ হিন্দু হোটেল, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। এই বইটা ছোট বড় কেউ মিস করেন না, বইটা মিস করেন না। Thank you.